নমস্কার বন্ধুরা, সুনিতার হেসেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি গাটি কচু দিয়ে রুই মাছের পাতলা ঝোল। আমার নতুন বন্ধুদেরকে স্বাগত জানিয়ে আর পুরনো বন্ধুদেরকে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এখানে দেখুন, আমি আলুগুলো লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আর কাটি কচুগুলোকেও আমি এইভাবে লম্বা টুকরো করে কেটে নিয়েছি। আর মাছগুলোকেও আমি একই সঙ্গেই নিয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবগুলোকেই আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে এবার আমি মাছগুলোর গায়ে লবণ আর হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। দেখুন, লবণ দিয়ে দিয়েছি মাছের গায়ে, এবার দেব হলুদ। এই লবণ হলুদ দিয়ে আমি খুব ভালো করে মাখিয়ে মাছগুলোকে 5 থেকে 7 মিনিট আমি এইভাবে রেখে দেব। এদিকে আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা আমি একটু কড়াইয়ের চারি সাইডে ছড়িয়ে দেব। আর তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে, বলতে পারেন ধোয়া ওটা গরম হবে, তখনই আমি এর ভেতরে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলোকে দিয়ে দেব। দেখুন, আমি মাছগুলোকে দিয়ে দিয়েছি। এবার আমি মাছগুলোকে লাল করে ভেজে নেব। আমাদের এক সাইড মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি উল্টে দিয়ে অপর সাইডটাও এইরকম লাল করে ভেজে নেব। মাছগুলো কিন্তু আমাদের অবশ্যই লাল লাল করে ভাজতে হবে। এখানে দেখুন, মাছগুলো আমার খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নেব। আমি ওই তেলের মধ্যেই বাকি যে মাছগুলো আছে সেগুলোকেও আমি এইভাবে ভেজে নেব। দেখুন, এখানে আমার সব মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা ফোড়ন তৈরি করে নেব। তার জন্য তেলের ভেতরে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর দেব হাফ চামচের মতো কালো জিরে। এবার এই ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে এলেই আমি এর ভেতরে দিয়ে দেব টুকরো করে কেটে রাখা গাটি কচু আর আলু। গাটি কচুগুলো দিয়ে প্রথমেই আমি একটু নাড়িয়ে নেব খুব ভালো করেই। এখানে প্রথমে আমি কোনো কিছু না দিয়েই, লবণ হলুদ না দিয়েই আমি একটু নাড়াচাড়া করে নেব।
আমি এখানে মিনিট 3 মতন নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর ভেতরে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দেব পরিমাণ মতো হলুদ। এই লবণ হলুদ দিয়ে আমি আবারও মিনিট 7 মতো খুব ভালো করেই ভাজা ভাজা করে নেব। গাটি কচুগুলো এইভাবে একটু প্রথমে ভেজে নিলে নাল ভাবটা আর থাকে না। যারা গাটি কচু খেতে পছন্দ করেন না তারাও একবার এইভাবে ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। ওদিকে গাটি কচুগুলো তারে ভাজা হোক, তার ভিতরেই আমরা একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য আমি এখানে একটা মিক্সির জার নিয়েছি, তার ভেতরে দিয়ে দেব একটু আদা আর ছোট্ট একটা পেঁয়াজকে আমি 4 টুকরো করে নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা, আর দেবো 4 থেকে 5 কোয়া মতো রসুন, 1 চামচ জিরে আর 1 চামচ ধনে। এইগুলোর আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন আমার এখানে মশলাটার পেস্ট তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি দেখুন এদিকে কচুগুলোও খুব ভালো করে ভেজে নিয়েছি। এর ভেতরে এবার আমি দিয়ে দেব হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও পারেন, আমি কালারের জন্যই দিয়েছি। আমি ঝালের জন্য কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। এটাকে আমি হালকা একটু তেলের সঙ্গে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়েই এবার আমি দিয়ে দেব বেটে রাখা মশলার পেস্ট। মশলার পেস্টটা একটু মিশিয়ে নিয়েই আমি এর ভেতরে দিয়ে দেব মশলার বাটি ধোয়া সামান্য একটু জল। এখানে আর একটা কথা বলি, আপনারা যদি মনে করেন মশলাটা আমরা শুধু কষিয়ে নেব, সেক্ষেত্রে আপনারা কচু আর আলুটাকে প্রথমে একটু ভেজে নিয়ে তুলে নেবেন, নিয়ে ওই তেলের মধ্যেই মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তারপর আবার কচুগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেবেন। কিন্তু আমি আর সেটা করলাম না, আমি একবারেই কচুর ভেতরেই মশলাগুলো দিয়ে এইভাবে আমি ঢাকা দিয়ে দিয়ে মশলাটা খুব ভালো করে কচুর সঙ্গে কষিয়ে নেব। এক্ষেত্রে কি হয়, কচুগুলোও আমাদের তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর মশলাটাও খুব ভালো করে কচুর সঙ্গে কষে যাবে। এর কারণেই আমি আর মশলাটা আলাদা করে কষিয়ে নিলাম না, কচুর সঙ্গেই আমি একবারেই মশলাটা খুব ভালো করেই কষিয়ে নিচ্ছি। দেখুন এখানে মশলাটা আমাদের খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এইভাবে আমি ঢাকা দিয়ে দিয়েই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি টেস্টের জন্য সামান্য একটু চিনি আর দেব সামান্য একটু গরম মশলার গুঁড়ো। এই চিনি আর গরম মশলার গুঁড়ো দিয়েও আমি 1 মিনিটের মতো একটু ভালো করে এটাকে মিশিয়ে নেব।
এখানে আমার খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। এই রান্নাতে অবশ্যই গরম জলটা ব্যবহার করবেন। গরম জলটা দিলে কি হয়, কচুর নাল ভাবটাও অনেকটা কেটে যায় আর রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়, কচুগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, খেতেও ভালো লাগে গরম জল দিলে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো ঝোলটা ফোটা পর্যন্ত। দেখুন ঝোলটা আমাদের খুব ভালো করে ফুটে গেছে। এবার আমি এর ভেতরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এখানে আমার সব মাছগুলো দেওয়া হয়ে গেছে। মাছগুলো একটু ঝোলের সঙ্গে মিশিয়ে নিয়ে আমি এখানে লো আঁচে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। ফিরে আসছি 10 মিনিট পর। দেখুন 10 মিনিট হয়ে গেছে। আমি লো আঁচেই এইভাবে ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দিয়েছিলাম। এবার আমি দেখে নেব কচুগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন কচুগুলো আমাদের খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আর ঢাকা দেব না, ঢাকা না দিয়েই আমি এটাকে হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। এখানে আমি হাই ফ্লেমে 2 মিনিট মতো ফুটিয়ে নিয়েছিলাম। ফুটিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমাদের কচু দিয়ে রুই মাছের পাতলা ঝোল। অবশ্যই একবার এইভাবে বাড়িতে ট্রাই করে জানাবেন কেমন হয়েছে। আর আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই comment করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এই রান্নাটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। তাহলে আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।